আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আট থেকে দশটি ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সচরাচর চলাফেরার জীবনে কাজের ফাঁকে ফাঁকে আপনারা যদি এইসব দোয়াগুলি মুখস্থ করে রাখেন তাহলে অত্যন্ত কাজে আসে এবং এইসব দোয়াগুলি কাজে লাগবেই। আজকের ভিডিওতে যেসব দোয়াগুলি বর্ণনা করা হচ্ছে সেসব দোয়াগুলি আপনাদের জীবনের সমস্ত পদে পদে কাজে আসবে, সেই জন্য আপনি এই দোয়াগুলি মুখস্থ করে রাখুন বা শুনে রাখুন। আপনার যদি খুবই প্রয়োজন হয় তো এই ভিডিওটি ডাউনলোড করে রাখুন, আপনার প্রয়োজন যদি না হয় তো দরকার নাই, আপনি শুনে এটি আপনি আবার যদি মুখস্থ করবো মনে করেন তাহলে আপনি যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো চলুন, খাওয়ার খাবার আগে যে কোনো খাবার আমরা খাওয়ার আগে এই দোয়াটি পাঠ করতে হবে। খাবার হালাল হোক কিংবা হারাম, এই দোয়াটি পাঠ করাটা অপরিহার্য। যে কোনো খাবার আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। খাওয়ার আগে বলতে হয় বিসমিল্লাহ। দর্শক মণ্ডলী, খাওয়ার শেষে আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হয়। আমাদেরকে এইসব দোয়াগুলি পাঠ করাটা অপরিহার্য। যে কোনো খাবার খাওয়ার শেষে এই দোয়াগুলি যদি পাঠ করি তাহলে অত্যন্ত গুরুত্ব থাকে এই দোয়াগুলি। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। এই দোয়াগুলি আপনার আরবি জানা না থাকলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে এবং এই Bangla উচ্চারণ দেখেও কিন্তু সেম এই দোয়াগুলি আপনি মুখস্থ করে নিতে পারেন এবং এখানে আপনার অর্থ দেওয়া রয়েছে। দেখুন, এখানে সহিহ তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে এইসব দোয়াগুলি, যেসব হাদিস থেকে নেওয়া হয়েছে সেসব হাদিসের বর্ণনা বা রেফারেন্স এখানে দেওয়া রয়েছে। আজকের ভিডিওর তিন নম্বরের দোয়া হচ্ছে দুধ পানের জন্য দোয়া। দুধ পান করার শেষে এই দোয়াটি যদি পাঠ করেন তাহলে আপনার জন্য বরকতের জন্য দোয়া করা হয়। দর্শক মণ্ডলী, দুধ পান করার শেষে এই দোয়া পাঠ করতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করো এবং আমাদেরকে এর প্রাচুর্য দাও। এই কথাটি রয়েছে সহিহ তিরমিজি শরীফে। যে হাদিসগুলি আজকে বর্ণনা করা হচ্ছে সব হাদিস সহিহ এবং এই সহিহ হাদিস থেকে কিন্তু এই দোয়াগুলি গৃহীত হয়েছে। দর্শক মণ্ডলী, অপরের বাড়ি খাবার খাওয়ার পর বলতে হয়, আমরা অনেক সময় জিয়াফত খাওয়ার জন্য বা ইনভাইট খাওয়ার জন্য অনেকের বাড়ি যাই, কিন্তু আমরা কি কখনো ওদের জন্য দোয়া দিয়েছি? ওদের খাবারটা খাবো এই আমাদের নিয়াত যদি থাকে তাহলে কিন্তু আমাদের নিয়াত পরিপূর্ণ হবে না। দর্শক মণ্ডলী, আপনি অন্যের বাড়ির খাবার খাবেন এবং এই দোয়াটি পাঠ করবেন তাহলে আপনার জন্য সওয়াব তো একটি আলাদা রয়েছেই। চলুন, আপনি যার বাড়িতে খাচ্ছেন তার জন্য একটু আপনাকে দোয়া তো দিতেই হবে। দর্শক, অপরের বাড়িতে খাবার বা আত্মীয়র বাড়িতে যখন আপনি খাবার খাবেন সে সময় আপনাকে তার জন্য একটি দোয়া দিতে হবে এবং এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। দর্শক মণ্ডলী, এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। আরবি দেখে আপনার মুখস্থ না হলে Bangla দেখে মুখস্থ করুন এবং অর্থ দেখে যদি আপনি অর্থটি পড়েন তাহলে এই দোয়াটি আপনার জন্য মুখস্থ করতে সহজ হবে। হে আল্লাহ, ওদের তুমি যা দান করেছ তাতে ওদের জন্য বরকত দান করো, ওদেরকে ক্ষমা করো। অর্থ, হে আল্লাহ, ওদের তুমি যা দান করেছো তাতে ওদের জন্য বরকত দান করো, ওদেরকে ক্ষমা করে দাও এবং ওদের প্রতি রহম করো। দর্শক, এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে মুসলিম শরীফে। এই দোয়াগুলি অত্যন্ত গুরুত্ব রয়েছে। তারপর খাওয়ার আগে বিসমিল্লাহ যদি আপনি ভুলে যান তাহলে আপনি কোন দোয়া পাঠ করবেন? ধরুন আপনি কোনো হালাল খাদ্য খাবার প্রথমে আপনাকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। খাবার এসেছে, খেতে শুরু করেছেন, কিন্তু বিসমিল্লাহ বলতে ভুলে গেছেন। অর্ধেক খাওয়ার পর আপনার মনে পড়ছে যে আপনি বিসমিল্লাহ বলতে ভুলে গেছেন, সেই সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়াটি অনেকেই অনেকের প্রয়োজন। অর্থাৎ আমরা যখন খাবার খেতে যাই, খাবার সামনে রেখে আমাদের কিন্তু বিসমিল্লাহ বলতে অনেক সময় ভুলে যাই। যখন ভুলে যাবেন আপনার জন্য সমাধান রয়েছে, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। এখানে Bangla উচ্চারণ, আরবি উচ্চারণ, এখানে অর্থ দেওয়া রয়েছে। আবু দাউদ এবং তিরমিজি শরীফ থেকে হাদিসটি নেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, তারপর আলোচনা করা হবে ঘুমানোর সময় দোয়া। ঘুম একটি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত। এই নিয়ামত থেকে যারা বঞ্চিত আছে তারাই জানে যে ঘুমের কতটা কদর। রাত্রে যাদের ঘুম আসে না তারা ডক্টরের বাড়ি যাওয়ার জন্য বিচলিত হয়ে যায়, কিন্তু আপনি ঘুমানোর সময় যদি এই দোয়াটি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার সঠিক সময় সঠিক নিয়মে আপনার সাফিসিয়েন্ট ঘুম আসবে। দর্শক মণ্ডলী, তো চলুন আমরা আলোচনা করি ঘুমানোর সময় যে দোয়া পাঠ করতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটি আপনাকে পাঠ করে বিছানায় যেতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া অর্থ হে আল্লাহ তুমি তোমার আমি হে আল্লাহ আমি তোমার নামে মরি ও বাঁচি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে বুখারী শরীফে।
ঘুম থেকে জেগে উঠে এই দোয়াটি পাঠ করতে হবে। আগে আমরা পড়লাম যে হে আল্লাহ, তোমার নামে মরি এবং বাঁচি। আমরা যখন ঘুম থেকে উঠে যাব সে সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের দয়া করে আমাদেরকে বাঁচিয়ে দিলেন, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন প্রশংসা করতে হবে আমাদের। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এখানে কিন্তু আপনি এটি দেখেও মুখস্থ করতে পারেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যারা আরবি জানে না, Bangla উচ্চারণ করতেও কিন্তু অসুবিধা হতে পারে, কিন্তু আপনাকে ধরে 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 এই দোয়াটি এই মোবাইলে শুনেও আপনি মুখস্থ করে নিতে পারেন। অর্থ, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যু অর্থাৎ নিদ্রা দেওয়ার পর জীবিত করলেন এবং সকলকে তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। স্বপ্ন সাধারণত দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার আল্লাহ রব্বুল আলামিনের থেকে যেটি ভালো স্বপ্ন, এবং এক প্রকার স্বপ্ন হয়ে থাকে শয়তানের তরফ থেকে যেটি খারাপ স্বপ্ন। যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নটি কারো কাছে বলার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু যদি আপনি ভালো স্বপ্ন দেখে থাকেন তার মানে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে, আপনি কারো কাছে এটার যদি ব্যাখ্যা চান বা তাবির চান তাহলে আপনি নিতে পারেন, কিন্তু যারা ভুল তাবির করবে তাদের কথা না শোনাটাই বেটার। তো যাই হোক, যখন আপনি ভালো স্বপ্ন দেখবেন সে সময় আপনাকে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ এই দোয়াটি পাঠ করতে হবে, মানে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, যখন আমাদের কোনো বিপদ আসবে, মৃত্যুর সংবাদ শুনলে বা যে কোনো জিনিস হারিয়ে গেলে বা যে কোনো বিপদে এই কথাটি বলতে হয়। আপনার বিপদ হোক ছোট ছোট কিংবা বড়, আপনার যদি বিপদে আপনি নিপতিত হন তাহলে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। যে কোনো আপনার বাড়িতে অ্যাক্সিডেন্ট বা যে কোনো একটা হারিয়ে গেল বা যে কোনো জিনিস আপনার ঘটনা একটু অঘটন যদি ঘটে তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আমাদের জীবনে চলাফেরা করতে গিয়ে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের, বা অনেক ভালো কিছু দেখতে পাই বা অনেক খারাপ কিছু দেখতে পাই এই রাস্তায় চলাফেরা করতে গিয়ে। সেই জন্যই আজকের এই ভিডিওর উপস্থাপনা যে আপনারা যেসব জিনিসগুলি ভালো কিংবা মন্দ দেখবেন সেগুলি কোন জায়গায় কোন দোয়া পাঠ করতে হবে। ধরুন মোরগের ডাক শুনলেন, সেই সময় কোন দোয়া পাঠ করবেন। মোরগের ডাক যখন শুনবেন তখন আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। পাঠ করার কারণ হচ্ছে মোরগ সেই সময় ডাকে যে সময় ফেরেশতাকে দেখতে পায়, অর্থাৎ আশপাশে ফেরেশতা আসে, সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। এখানে দেখুন, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। এই দোয়াটি রয়েছে মুসলিম শরীফে। যখন গাধার বা কুকুরের ডাক শুনবেন তখন এই দোয়াটি পাঠ করতে হবে, কারণ গাধা এবং কুকুর শয়তানকে দেখতে পায়, সেই জন্য শয়তান থেকে আপনাকে পানাহা চাইতে হবে। শয়তান একটি সবচেয়ে নিকৃষ্ট জিনিস, আর সেই শয়তান থেকে পানাহা চাওয়ার জন্য এই দোয়াটি করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি কিন্তু করতে হবে। দর্শক মণ্ডলী, আমরা চলাফেরা করতে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত অনেক কিছু রাস্তাঘাটে আমরা দেখতে পাই, তাতে আমাদের ছোট বড় অনেক গুনাহ আমরা করে থাকি। একটি কথা মনে রাখতে হবে যে কোনো মানুষ গুনহার জন্য জাহান্নাম যাবে না, গুনহা থেকে ক্ষমা না চাওয়ার জন্য কিন্তু সে ব্যক্তি জাহান্নামে যাবে। তো যাই হোক, আমাদের ছোটোখাটো গুনাহগুলি উজুর মাধ্যমে চলে যায় এবং উজু যদি আমরা না করার সময় পাই বা আমরা যে কোনো টাইম যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই দোয়াটি করি, তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেবেন। ক্ষমা প্রার্থনার জন্য এই দোয়াটি আমাদেরকে আমাদেরকে অবশ্যই করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দর্শক, আমাদের এই চ্যানেলে পাঁচশতেরও বেশি ভিডিও রয়েছে সমস্ত মানুষের চলাফেরার জীবনের জন্য, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে খেতে হবে, বা চলাফেরার করার হয়তো নিচে থেকে সিঁড়ি দিয়ে ছাদে উঠছেন কোন দোয়া পাঠ করবেন, ছাদে থেকে নিচে আসছেন কোন দোয়া পাঠ করবেন, এই ধরনের দোয়াগুলি পাঁচশত রয়েছে। একে একে সমস্ত দোয়াগুলি আপনি দেখতে পারেন। দর্শক মণ্ডলী, উপকারী জ্ঞান চাওয়ার জন্য দোয়া। আমাদের আমরা সকলেই চাই যে আমরা যে জ্ঞান অর্জন করব সেই জ্ঞান অর্জন যাতে আমাদের উপকার নিয়ে আসে, আমরা সমাজের কোনো কাজ করতে পারি বা পরে পারিবারিক জীবনে উন্নয়ন নিয়ে আসতে পারি, এমন শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের দাও। সেই সময় আমাদের জ্ঞান চাওয়ার জন্য নামাজ পড়ার পর পবিত্র শরীরে এই দোয়াটি কিন্তু আমাদের করতে হবে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট উপকারী জ্ঞান প্রার্থনা করছি এবং যে জ্ঞান কোনো উপকারে আসে না সে জ্ঞান থেকে পানাহা চাইছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আজকের ভিডিওতে যেসব দোয়াগুলি বর্ণনা করা হলো সেসব দোয়াগুলি আপনার পদে পদে হাঁটতে চলতে এই দোয়াগুলি কাজে আসবে, সেজন্য এই দোয়াগুলি বেশি বেশি শুনতে থাকুন। আবারও এই ভিডিওটি বারবার দেখতে থাকুন এবং এই ভিডিও দোয়াগুলি আপনাকে মুখস্থ করার ইচ্ছা যদি আপনার থাকে তাহলে এই ভিডিওটি ডাউনলোড করে রাখুন বা দোয়াগুলি অর্থসহ বা উচ্চারণ সহ আপনি স্ক্রিন স্ক্রিনশট করে রাখুন। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি।
দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।